Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো, আজকে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করতে চলেছি। তোমরা কিছুক্ষণ আগেই পেয়ে গেলে একাদশ এবং দ্বাদশের প্রভিশনাল অ্যান্সার কি। তোমরা নবম দশমের আগেই পেয়ে গেছো ষোলো তারিখে, আজকে কুড়ি তারিখ, তোমরা পেয়ে গেলে একাদশ দ্বাদশের। এখন এবার তোমাদের কাছে প্রশ্ন যে তোমরা কিভাবে হচ্ছে চ্যালেঞ্জ করবে, যে প্রশ্নের অ্যান্সারগুলো ভুল দিয়েছে সেগুলো সম্পর্কে তোমরা চ্যালেঞ্জ করতে পারবে। আর একটু ক্লিয়ার করে দিচ্ছি যে কোন কোন বিষয়ে তোমরা চ্যালেঞ্জ করতে পারবে। যদি প্রশ্ন ভুল থাকে তোমরা চ্যালেঞ্জ করতে পারবে, উত্তর যদি ভুল থাকে চ্যালেঞ্জ করতে পারবে, আউট অফ সিলেবাস কোশ্চেন থাকলে চ্যালেঞ্জ করতে পারবে। এবার তোমরা চ্যালেঞ্জ করবে কি করে, আমি ধাপ বাই ধাপ মানে স্টেপ বাই স্টেপ সব কিছু বলে দেবো। চ্যালেঞ্জ কীভাবে করবে, তোমরা প্রথমে হচ্ছে তোমরা যে তোমাদের ডব্লিউবি সিএসএসসির যে ওয়েবসাইট রয়েছে, যেভাবে তোমরা অ্যাডমিট ট্যাডমিট ডাউনলোড করেছো, ফর্ম ফিল আপ করেছো, সেমভাবে তোমরা লগ ইন করলে তোমার আইডি দিয়ে, স্টুডেন্ট আইডি দিয়ে, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর তুমি তোমার ড্যাশবোর্ড পাবে। সেই ড্যাশবোর্ডে এডিট ক্যাটাগরি আরে স্ক্রল করে যা নামালে দেখবে নিচেই রকম এই যে স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছ model question objections registration system, এইরকম লাল রঙের একটা কিন্তু তোমরা কলম পাবে। এখানে তোমরা ক্লিক করবে, করার পর তোমরা কিন্তু এই রকম একটা পেজ পাবে, তাই তো, যেখানে ক্যান্ডিডেট ইনফরমেশন রয়েছে, ওপরেই তোমার রোল নাম্বার রয়েছে, সেকেন্ড এল এস এল এস টি দু হাজার পঁচিশ এটি দেওয়া রয়েছে। এবার এখানে তোমার হচ্ছে দুখানা রোল আছে, একটা হচ্ছে নবম দশমের পরীক্ষার আর একটা হচ্ছে একাদশ দ্বাদশের। ফেচ ডিটেলসে গিয়ে তোমরা কিন্তু ওখানটায় তোমরা দুটো অপশান পেয়ে যাবে, তোমাদের রোল নাম্বার দুটোই অপশান মানে শো করাবে। তুমি যেটার মানে চ্যালেঞ্জ করছো, নবম দশমের যদি প্রশ্নপত্রের কোনো অ্যান্সার নিয়ে চ্যালেঞ্জ করছো, সেই নবম দশমের রোলটা তুমি সিলেক্ট করলে। তারপর দেখো চলে এলে অবজেকশন অফ কোশ্চেন্স। এখানে দেখো কোশ্চেন্স বুকলেট সিরিজ রয়েছে, which was given to candidate during examinations. আচ্ছা, যখন তোমাদের পরীক্ষা হয়েছিল তোমাদের যে প্রশ্নপত্রটা কোন সিরিজের, এ বি না সি না ডি, এখান থেকে তোমরা যা ক্লিক করবে সঙ্গে সঙ্গে অপশান দেখাবে, সেখান থেকে চুজ করে নেবে। তারপরে দেখো নিচে দেখো কোশ্চেন নাম্বার দেওয়া রয়েছে, অবজে এই যেখানটা কোশ্চেন অবজেকশন ওয়ান দেওয়া রয়েছে, এখানটা হচ্ছে কোশ্চেন নাম্বার দেওয়া রয়েছে। সিলেক্ট অপশান আছে, ওখানে ক্লিক করলে যে কত নম্বর কোশ্চেনটা সেই কোশ্চেনটা তুমি সিলেক্ট করবে তোমার সিরিজে যেটা। ধরো আমি পাঁচ নম্বর কোশ্চেনটা সিলেক্ট করেছি। এবার মাঝের কলমটা দেখো কি রয়েছে, W B S S C uploaded model answer, তার নিচেই লেখা রয়েছে দেখো select W B S S C uploaded model answer. এখানে তুমি ওখানে যা ক্লিক করবে দেখতে পারবে যে তোমার হচ্ছে তুমি প্রথমে প্রশ্নটা যেমন কত নম্বর প্রশ্ন সিলেক্ট করেছো এবং ওখানে কি অ্যান্সার দিয়েছে, মানে কমিশন কি অ্যান্সারটা দিয়েছিল সেই অ্যান্সারটা তুমি এ নাকি বি নাকি সি নাকি ডি সেটা সিলেক্ট করলে। এবার দেখো ডান দিকে, একদম ডান দিকে যে কলামটা আছে এখানে দেখো suggested answer by the candidate, তার নিচে দেখো সিলেক্ট সাজেস্টেড বাই ক্যান্ডিডেট, ওইখানে ক্লিক করলে, ক্লিক করার সঙ্গে সঙ্গে এই রকম একটা তোমরা ফরম্যাট দেখতে পাচ্ছ, যেখানে বলছে সিলেক্ট সাজেস্টেড বাই ক্যান্ডিডেট, এরটা না বি এরটা না সি এরটা না ডি এরটা, তোমার কোনটা অ্যান্সার হবে। কমিশন একটা দিয়েছে, তোমার কোনটা ঠিক মনে হচ্ছে সেটা তুমি ক্লিক করলে। নিচে দেখো তিনটে অপশান দিয়েছে, এখানে যদি নো অ্যান্সার is correct, কোনো উত্তরটা যদি ঠিক না হয় সেটাও ক্লিক করতে পারবে। More than one answer is correct, একের অধিক যদি প্রশ্ন ঠিক হয়, উত্তর ঠিক হয় সেটা কিন্তু সিলেক্ট করতে পারবে। কোশ্চেন is wrong, কোশ্চেনটা ভুল হতে পারে, ফরমেশন ভুল হতে পারে কোশ্চেনের, অর আউট অফ সিলেবাস, সিলেবাসের বাইরে যদি কোনো কোশ্চেন এসে থাকে সেটাও কিন্তু এখানে সিলেক্ট করতে পারবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতখানা অপশান রয়েছে, ঠিক আছে। সিলেক্ট করলে, সিলেক্ট করার পর দেখো এখানে অ্যাড মোর কোশ্চেন রয়েছে, এই অ্যাড মোর কোশ্চেনে তোমরা ক্লিক করে কিন্তু আরও প্রশ্ন যেগুলো ভুল রয়েছে সেগুলো তোমরা চ্যালেঞ্জ জানাতে পারো, একইভাবে প্রসেস হবে এবং সাবমিট অবজেকশন রয়েছে এখানে ক্লিক করে দিলে। এবার এরপর যে প্রসেসগুলো রয়েছে সেগুলো চ্যালেঞ্জ না করলে জানা যাচ্ছে না, ফলত এরপর যদি স্ট্রং এভিডেন্স কিছু দিতে বলে প্রমাণ, এক তোমাকে দুটো স্ট্রং এভিডেন্স অর্থাৎ রেফারেন্স দিতে হবে অথেন্টিক বই থেকে, সেটা তোমরা অবশ্যই কালেক্ট করে রেখেছো, দেওয়ার থাকলে যদি এখানে চায় অবশ্যই তোমরা দেবে। এবার তোমাদেরকে আমি যেহেতু ধাপ বাই ধাপ সব স্টেপ বাই স্টেপ বলছি, তোমরা প্রশ্ন করবে যে স্যার কত টাকা করে লাগবে একটা কোশ্চেন পিছু। ষোলো তারিখে একটা সম্ভবত নোটিফিকেশান দিয়েছিল, তারিখটা ষোলোই হবে, তো সেখানে পরিষ্কার উল্লেখ করে দিয়েছে কমিশন যে একশো টাকা করে লাগবে পার কোশ্চেন পিছু। তুমি যদি পাঁচটা করো পাঁচশো টাকা হবে। এবার তোমাদের আমি একটা বুদ্ধি দিতে পারি, সেটা আমার অবশ্যই আমার ব্যক্তিগত বুদ্ধি, মানে আমার থেকে বুদ্ধি আর কি দেওয়া, যে তোমরা হয়তো পাঁচজনের বন্ধুদের মধ্যে একটা গ্রুপ করে নিলে, একজনের পক্ষে পাঁচটা প্রশ্ন চ্যালেঞ্জ করা তো আবার একাদশ দ্বাদশের আছে চাপ হয়ে যাবে। তোমরা পাঁচটা বন্ধু মিলে একটা গ্রুপ করলে, তুমি একটা করলে, ও একটা করলে, ও একটা করলো, এরকম করে তোমরা করতে পারো, তাহলে ফলত একশো টাকা করে তোমাদের যাবে। কেন বলছি দেখো, এক্ষেত্রে কি এক্ষেত্রে কি হবে না, যদি যদি একজন করে সেটা কমিশনের এক্সপার্টরা ভেবে দেখবেন, যদি অ্যান্সারটা ঠিক হয়, একজন করলে কিন্তু সবাই মার্কস পাবে যতজন পরীক্ষা দিয়েছো। এটা ভেবো না যে ওই পয়সা খরচা করে চ্যালেঞ্জ করছে সেই কেবল মানে মার্কস পাবে আর বাকিরা পাবে না, এগুলো কিন্তু এই পরীক্ষার ক্ষেত্রে নয়। ফলত যেটাই অ্যান্সার ঠিক হবে যদি অ্যান্সার বদলায় তোমরা হচ্ছে প্রত্যেকে পাবে এবং যে চ্যালেঞ্জ করেছিল সে ওই একশো টাকা রিফান্ড পাবে। তোমরা পাঁচটা প্রশ্ন করলে তার মধ্যে দুটো চেঞ্জ হলো, তোমরা ওই একশো টাকা করে দুশো টাকা ফিরে পেলে। তিনটে যদি না চেঞ্জ হয় তাহলে কোনো রিফান্ড রিফান্ড পাবে না। আশা করি সমস্ত কিছুটা ক্লিয়ার বলতে পারছি, ঠিক আছে। এবার দেখো তোমাদের আজকে একাদশ দ্বাদশের যাদের জিওগ্রাফি আছে, আমার সাবজেক্ট যেহেতু জিওগ্রাফি, আমি এখনও মিলিয়ে দেখিনি, তবে অনেকগুলো কোশ্চেন শুনছি, চারটের মতো কোশ্চেন মাসারটা ভুল দিয়েছে শুনছি। এই যে ভুলগুলো দিচ্ছে, এই ভুলগুলোকে তোমরা কিন্তু চ্যালেঞ্জ অবশ্যই করবে তোমাদের মনে হলে রেফারেন্স নিয়ে। এবার দেখো এইখানে অনেক কলকাঠি থাকে। প্রথমে ভাবমূর্তিটা, এটা অনেকে বলছে আর কি, অনেকের মুখে শোনা কথা, যে প্রথমে ভাবমূর্তিটা হয়তো নবম দশমের ক্ষেত্রে একটু ভালো রেখেছিল, দুটো একটা হয়তো সমস্যা হয়েছে প্রশ্নের ক্ষেত্রে, অ্যান্সারের ক্ষেত্রে। এইবারে একদম ইজি ইজি ভুল করেছে। এই যেমন ইকোলজি, ইকোলজিটা শুনছি নাকি ওটা ট্রান্সলে অ্যান্সার দিয়েছে, আর্নেস্ট হেকেল হবে। তো ফলত এই রকম এত ইজি ভুল কী করে করে, এটা ছাত্ররা আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, সেটাই আমি মূলত তুলে ধরছি, এটা নিয়ে অনেকে ভাবছে। এবার দেখো এইখানে কিন্তু একটা পয়সা ইনকামের বা একটা এ থাকে, এই নিয়ে আন্দোলন হয়েছে, তোমরা দেখেছো একদম কিছুদিন আগেই কেন্দ্রীয় স্তরের কিছু পরীক্ষা নিয়ে আন্দোলন হয়েছে। ফলত ইচ্ছাকৃতভাবে কোশ্চেন ভুল করার এরকম অভিযোগ এর আগেও আছে, কিছু স্টুডেন্টদের মধ্যে থেকে এরকম ফিডব্যাক পাচ্ছি। ফলত চ্যালেঞ্জ যা করবে, এবার একশো টাকা তো কম নয় একটা প্রশ্ন পিছু, তো ফলত একটা ইনকাম হওয়ার একটা এ থাকে, সুযোগ থাকে। এবার এই রকম তুমি একা করছো, অনেকেই করবে, কেন দেখো তুমি তো জানতে পারছো না পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রী রয়েছে, কজন করছে কজন করছে না, একই প্রশ্নে একাধিক চ্যালেঞ্জ হবে, ফলত একটা ইনকাম হবে, ঠিক আছে। এই জায়গা থেকে অনেকে প্রশ্ন তুলছে, এটা আমাকে ইতিমধ্যেই অনেকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে। তো তোমরা অবশ্যই চ্যালেঞ্জ জানিও যেগুলো জানার, আশা করি খুব ক্লিয়ারলি, এবং এটা প্রত্যেক বিষয়ের ক্ষেত্রে একইভাবে সিমিলারলি একই পদ্ধতিতে একই ওয়েতে কিন্তু তোমরা এইভাবেই কিন্তু তোমরা হচ্ছে অবজেকশন জানাবে। এবং আশা করি যেগুলো ভুল, এবং ওখানে ষোলো তারিখের যে নোটিশটা ছিল সেখানে উল্লেখ করে দিয়েছে যে তোমরা কুড়ি থেকে পঁচিশ তারিখ পর্যন্ত এই অবজেকশানগুলো জানাতে পারছো, এবং তারপরও এক সপ্তাহ মতো সময় লাগবে, সেখানে এক্সপার্টরা বসবেন, এসএসসি এক্সপার্ট একটা টিম তৈরি করবেন, তারা যথাযথভাবে বিচার করবেন, দেখবেন, এবং সেখানে অ্যান্সারের পরিবর্তন হলে অবশ্যই অ্যান্সার পরিবর্তন করবে এবং ফাইনাল অ্যান্সার কী দেবে। আর সেই সঙ্গে জানিয়ে রাখছি তোমাদের অক্টোবরের শেষে কিন্তু মেরিট লিস্ট ফোকাস হতে পারে এবং নভেম্বরের প্রথম উইক থেকে আশা রাখছি ইন্টারভিউ শুরু হয়ে যাবে। Okay, good night, best of luck.